শেখ হাসিনাকে আশ্রয় দেয়ায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ওপর ক্ষোভ বাড়ছে ভারতীয়দের মাঝে। তীব্র সমালোচনা করছেন বিরোধী দলীয় রাজনীতিবিদরাও। অনেকে প্রশ্ন তুলছেন, ভারতের কাছে বাংলাদেশের প্রাধান্য বেশি নাকি ব্যক্তি শেখ হাসিনার?
চব্বিশের গণ অভ্যুত্থানের মাধ্যমে নতুন সূচনা হয়েছে বাংলাদেশের। দীর্ঘ ষোলো বছরের জুলুমের দেয়াল ভেঙে দিয়েছে ছাত্র জনতার গণজাগরণ। তীব্র আন্দোলনে দেশ ছেড়ে ভারতে পালাতে বাধ্য হয়েছেন সাবেক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। চব্বিশের ছাত্র আন্দোলনে যখন আওয়ামী সরকার নৃশংস হত্যাযজ্ঞ চালায়, তখন বিশ্বের বিভিন্ন দেশের শিক্ষার্থীরা বাংলাদেশের ছাত্রদের পক্ষে আওয়াজ তোলে। তাদের মধ্যে ভারতও ছিল অন্যতম। বিশেষ করে পশ্চিমবঙ্গের শিক্ষার্থীরা শেখ হাসিনার পতনের তীব্র দাবি জানায় এবং সে সময় অনেককে গ্রেপ্তারও হতে হয়। ভারতীয় গণমাধ্যমের শীর্ষ খবরে জায়গা করে নেয় সেই আন্দোলন। তবে শেখ হাসিনার পতনের পর পাল্টে যায় সেই দৃশ্যপট। ভারতীয় ক্ষমতাসীন বিজেপির ঘনিষ্ঠ গণমাধ্যমগুলো বাংলাদেশের বিরুদ্ধে একের পর এক প্রোপাগান্ডা চালাতে থাকে। নানা মিথ্যা অভিযোগ তুলে তারা একটি রাজনৈতিক ট্রায়ালের পরিবেশ সৃষ্টি করে। মূলত হাসিনা ভারতে পলায়নের পরপরই দুই দেশের সম্পর্কে তীব্র টানাপোড়েন দেখা দেয়, যা স্মরণকালের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। এদিকে ধীরে ধীরে ভারতীয় রাজনীতিতেও হাসিনাকে ঘিরে উত্তেজনা বাড়ছে। সম্প্রতি ভারতীয় মুসলিম রাজনীতিবিদ আসাদুদ্দিন ওয়াইসি শেখ হাসিনাকে নরেন্দ্র মোদীর বোন বলে কটাক্ষ করে তাকে বাংলাদেশে ফেরত পাঠানোর দাবি জানিয়েছেন।
हाँ मोदी जी एक बांग्लादेशी है। आपकी मुंह बोली बहन जिसको बांग्लादेश की जनता ने भगा दिया, उसको आपने दिल्ली में पनाह दिया। मोदी जी वो आपकी मुंह बोली बहन को सीमांचल लाइए, हम आपको बताएंगे बांग्लादेश का रास्ता किधर जाता है।
এদিকে সাধারণ নাগরিকদের মাঝেও শেখ হাসিনা ও মোদীকে নিয়ে তীব্র ক্ষোভ দানা বেঁধেছে। অনেকের অভিযোগ, নরেন্দ্র মোদী বাংলাদেশের চেয়ে শেখ হাসিনাকে বেশি প্রাধান্য দিচ্ছেন, আর তার কারণেই দুই দেশের সম্পর্ক ক্রমশ আরও তিক্ত হয়ে উঠছে।
রেস্কিউ করে কে নিয়ে এসছে ইন্ডিয়াতে বাংলাদেশের প্রধানমন্ত্রীকে? ওই নরেন্দ্র মোদী তো নিয়ে এসছেন। আজকে সেই বাংলাদেশে নিয়ে এত কথা বলছেন উনি, কিছু বলার নেই। ওনার সম্পর্কে বলতে গেলে লজ্জা হয়। আমাদের দেশের প্রধানমন্ত্রীর নাম অশিক্ষিত নরেন্দ্র মোদী।
শেখ হাসিনার সঙ্গে তার দেশের জনগণের বোঝাপড়া, সেই জনগণ স্থির করবেন। আমরা কেন মানে এর এই এই স্টেকটা, এই দায়টা আমরা কেন নেব?
শেখ হাসিনা নিয়ে জটিলতা ক্রমশ বেড়েই চলেছে। শেখ হাসিনা ক্রমশই এক বোঝা হয়ে দাঁড়াবে, দাঁড়াচ্ছে।
সেম অবস্থা হতে চলেছে নরেন্দ্র মোদী।
প্রতিবেশী বাংলাদেশের সঙ্গে যাদের সঙ্গে আমার ঐতিহাসিক সম্পর্ক, সেই বাংলাদেশ আমার কাছে প্রিয় না, হাসিনা প্রিয় হয়ে গেল, এটা মোদির মতো মানুষের পক্ষেই সম্ভব।
শেখ হাসিনা ভারতে পালানোর পর নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে গঠিত হয় বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। সারা বিশ্ব থেকে যখন বাংলাদেশের নতুন সরকারকে সহযোগিতা করা হচ্ছিল, ঠিক সেই মুহূর্তে বাংলাদেশের থেকে শেখ হাসিনাকেই সবচেয়ে বেশি প্রাধান্য দিচ্ছিলেন নরেন্দ্র মোদীর বিজেপি সরকার। বাংলাদেশের উপর একের পর এক মিথ্যা অভিযোগ তুলে উদ্বেগ জানাতে থাকে ভারত, যার প্রেক্ষিতেই তৈরি হয় তীব্র টানাপোড়েন। বছর পার হয়ে গেলেও এখনও স্বাভাবিক হয়নি দুই দেশের সম্পর্ক। Arif Hasan, A T N news.